প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো আপনারা অনেকেই বলতেছেন যে নুর আলম ভাই কোনো আপডেট দিচ্ছেন না, তার কারণ কি? আসলে কারণ হলো সময় সুযোগের জন্য খুব ব্যস্ততা, আর কালেকশনও ঠিকমতো যাই করি তাই নিয়মিত আমাদের কিছু খামারি ভাই আছে, ওনাদেরকে দেওয়া লাগে, তো ওই জন্য একটু দেরি হয়ে যায়। যেহেতু আমি সব কিছু আমি নিজেই করি, কালেকশনও নিজে করি এবং হচ্ছে এখান থেকে সবার সাথে কন্ট্যাক্টও আমি করি এবং হচ্ছে যার যার ঠিকানা অনুযায়ী মালগুলো আবার পৌঁছেও দিই আমি। তো ওই জন্য সব কিছু মিলে ভিডিও আপলোড দিতে অনেক দেরি হয়ে যায়। তো আজকেও আপনাদেরকে কিছু পিওর লাইজা মুরগি বা মোরগ সব দেখাবো, যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন এবং ভ্যাকসিন কমপ্লিট করা। আর শুরুতে আমি বলি, আমার ঠিকানা খাগড়াছড়ি জেলা, মানিকছড়ি উপজেলা, মানিকছড়ি সদরে এসেও কিন্তু আপনার চাইলে আমাদের খামার ভিজিট করে যেতে পারেন, দেখে যেতে পারেন। ইনশাল্লাহ আশা করি কোনো ধরনের সমস্যামুখী হতে হবে না। আর তো চলেন মূল ভিডিওটা স্টার্ট করি এবং আপনাদেরকে কিছু দেখাই আপনাদেরকে লাইজা প্রজাতির মোরগ মুরগি। এবং যারা সংগ্রহ করতে চান যেখান থেকে সংগ্রহ করেন, আমরা কিন্তু কোনো অ্যাডভান্স নিই না, পছন্দ হওয়ার পরে আমরা সরাসরি পৌঁছে দিই। তো চলেন ভিডিওটা স্টার্ট করি। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি পাহাড়ি লাজ্জা প্রজাতির, কালারফুল এবং পিওর লাজ্জা। এই যে দেখেন এর হাইট এবং অনেক চঞ্চল। তো এই ধরনের কন্ডিশনের মাল আমাদের কাছেই একমাত্র পাবেন। আর সম্পূর্ণ ভাইরাস এবং দুর্বল মুক্ত। আর যারা বলছেন যে নুর আলম ভাই আপনারা কি ভ্যাকসিন কমপ্লিট করেন, যে ভাই আমাদের কাছে ভ্যাকসিন কমপ্লিট করা, এই ডাবল ডিক্সে যে মালটা দেখতেছেন এটাও ভ্যাকসিন কমপ্লিট করা। তো এটা কিন্তু অনেক বড় হবে, চ্যালেঞ্জ করা। তো আর কালারটা তো মাশাআল্লাহ অসাধারণ কালার এবং তার হাইটটাই দেখতে পাচ্ছেন অসাধারণ হাইট। তো গ্রোথ কি দেখেন, আর মিউজিক মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু মিউজিক। তো এই ধরনের ডাবল ডিক্সের মাল আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু আমার ভাইদের জন্য আপুদের জন্য পাঠিয়ে থাকি। আর অনেকেই কিন্তু আমাদের এখানে আসছে, এসে কিন্তু দেখে শুনে কিন্তু আপনি সংগ্রহ করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর আমাদের ঠিকানা খাগড়াছড়ি জেলা, মানিকছড়ি উপজেলা, আমাদের বিভাগ চট্টগ্রাম বিভাগ। তো এই ধরনের কোয়ালিটি যাদের প্রয়োজন তারা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটি চমৎকার কালার প্রিন্ট, ডাবল ডিস্কের মাল, লাইজা ডাবল ডিস্ক। তো এই ধরনের কোয়ালিটি কিন্তু আমাদের কাছে সবসময় থাকে না, আর কালার প্রিন্টও সবসময় থাকে না। আর এটি অনেক বড় হবে এবং উঁচা লম্বা হবে। তো এটি কিন্তু দম নগদ হচ্ছে ডিমে আসবে। দেখেন তার চোখের অবস্থা, চোখ একদম লাল হয়ে গেছে, অর্থাৎ সে খুব শীঘ্রই ডিম পারবে। তো এই ধরনের যারা ডিমের মুরগি খুঁজতেছেন তারা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারতেছেন। আর ডেলিভারি ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু আমাদের ডেলিভারি হচ্ছে। আর মুরগি কি চঞ্চল দেখেন, খুব চমৎকার চঞ্চল মুরগি, আর হাইট খুব চমৎকার হাইট। তো এই ধরনের মুরগি আপনারা সংগ্রহ করতে পারেন আমাদের থেকে। আর সারা বাংলাদেশে ইনশাল্লাহ আমরা ডেলিভারি দিচ্ছি, কোথাও কোনো সমস্যা হচ্ছে না। আর অর্ডার দেওয়ার সিস্টেম হচ্ছে আপনারা আমাদেরকে স্ক্রিনশট দিতে হবে। স্ক্রিনশট দিলে ইনশাল্লাহ আমরা বুঝতে পারবো যে আপনি কোন মুরগিটার ব্যাপারে আমাদের সাথে কথা বলতে চান। তো চলেন আরও কিছু আপনাদেরকে দেখাই। আর ভিডিওগুলো যদি আমাদের ভালো লাগে নিয়মিত অবশ্যই দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতেও পারেন, তাহলে আমাদের নিয়মিত ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। মাশাআল্লাহ, খুব সুন্দর ডাবল ডিস্কের বিগ সাইজের একটি কালারফুল মুরগি। আয় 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 আয়, দেখেন এর কালারটা খুব সুন্দর কালার প্রিন্ট এবং তার হাইট মাশাআল্লাহ খুব সুন্দর হাইট আছে এবং কালারও খুব সুন্দর কালার। তো এই ধরনের বিগ সাইজের আর যারা মুরগিগুলো চাচ্ছেন তারা ইনশাআল্লাহ নিতে পারবেন। আর ডাবল ডিস্কের। তো দেখেন এটা হচ্ছে ফার্স্ট দুইবার ডিম পারছে, তিনবারের জন্য কিন্তু প্রস্তুতি নিচ্ছে। তো এই ধরনের হাইটেড এবং ওয়েটেড বিগ সাইজের আপনারা চাইলে আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। আর আমরা কিন্তু ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু হচ্ছে ডেলিভারি দিই। আর যারা আমাদের এখানে খামারে সরাসরি আসতে চান বা তারা আসতে পারবেন সরাসরি ইনশাল্লাহ, কোনো প্রকার সমস্যা করতে হবে না। দেখেন খুব কালারফুল, কারণ পিছনের কালারটা দেখাই আপনাদেরকে। এ হচ্ছে পিছনের কালার, চমৎকার কালার প্রিন্ট এর, আর অসাধারণ এর কিন্তু হাইট রয়েছে, আর ডাবল ডিস্কের মাল। তো এই ধরনের কোয়ালিটিপূর্ণ যাদের প্রয়োজন তারা ইনশাল্লাহ আমাদেরকে স্ক্রিনশট দিয়ে সরাসরি আমাদের সাথে কথা বলতে পারবেন। যেহেতু আমাদের ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং সরাসরি ফোন কল নাম্বার থাকবে। তো আপনারা যারা আবার আমার এখানে আসতেছে না, বলতে পারেন আমার ঠিকানা কোথায়। আমার ঠিকানা পার্বত্য খাগড়াছড়ি জেলা, মানিকছড়ি উপজেলা। সরাসরি এখানে এসে আমাদের সাথে যোগাযোগ করেও নিতে পারবেন।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটি বিগ সাইজের রানিং ডিম পাড়া মুরগি আপনাদের সামনে দেখাচ্ছি এখন। আর এর কালার প্রিন্টও চমৎকার, খয়েরি কালারের ভিতরে খুব চমৎকার কালার প্রিন্ট এবং হাইট গ্রোথ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটি হচ্ছে ডাবল ডিক্সের মাল। আর মুখে হালকা 3D দাঁড়িয়ে আছে, এর মুখে হালকা 3D দাঁড়িয়ে আছে এবং তার হাইট দেখেন খুব সুন্দর হাইট। আর মুরগিটির চড়াও বালতে ছাইটে লাম্পা অনেক সুন্দর। আর কোয়ালিটির দিকে মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি এবং বডি ওয়েটও মাশাআল্লাহ এর খুব ভালো বডি ওয়েট। আর এর যখন প্রাপ্ত বয়স হবে তখন এটা বডি ওয়েট আসবে আপনার 3 কেজি প্লাস আসবে, যদি আপনারা খানা দানা ভালোভাবে খাওয়ান তাহলে। তো অনেক চঞ্চল। আর এই মুরগিগুলো কি ভ্যাকসিন আছে? হ্যাঁ ভাই, ওগুলো সবই হচ্ছে ভ্যাকসিন কমপ্লিট করা আমাদের। যেহেতু আমরা সারা বাংলাদেশে নতুন খামারি এবং হচ্ছে যারা বাসা বাড়িতে পালন করে তো তাদের জন্য বেশিরভাগ আমরা পাঠাই থাকি। তো ওই জন্যই আমরা তাদের কথা চিন্তা করে আমরা হচ্ছে ভ্যাকসিনটা কমপ্লিট করে রাখি। তো ইনশাল্লাহ আপনাদের যাদের পছন্দ হয় তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর সরাসরি চাইলে আপনারা আমাদের ঠিকানায় আসতে পারেন, খাগড়াছড়ি জেলা, মানিকছড়ি উপজেলা, ঢাকা যে কোনো কাউন্টার থেকে অনায়াসে আপনারা আসতে পারবেন আমাদের এইখানে। দেখেন তার হাইট। তো এখান থেকে এই মালগুলো যাবে সবগুলো আজকে বরিশালে। হাতেও খুব সুন্দর কালারফুল একটি আছে। তো আমাদের বড় ভাই ওনার জন্য এগুলো পাঠাচ্ছি, সব আল্লাহর রহমতে সুস্থ। তো এই ধরনের খাসি আমরা সবসময় ডেলিভারির সময় ব্যবহার করি, যেহেতু অনেক দূর দূরে যায়, তো সেই জন্য ভালো কিছু শক্ত জিনিস ছাড়া তো আর পাঠানো সম্ভব হয় না। তো এরা খানা খাইতেছে খুব সুন্দর, যে শাক সবজি সব। এটা হচ্ছে রানিং ডিম পাড়া মুরগি, খুব সুন্দর কালার। তো এটা সহ হচ্ছে দুইটা, দুইটা
পাইকে দিছে।
সুন্দরভাবে দুইটা ঢুকে গেল। এখান থেকে আরও যাবে। এই একটা কালার প্রিন্ট, খুব চমৎকার হাইট। তো এটাও যাচ্ছে বরিশালে। তিনটা, এখানে তিনটা হয়েছে, এখানে আরও দিব। এটারও খুব কালার, সুন্দর কালার, এটাও যাচ্ছে বরিশালে। চারটা হয়ে গেছে, খুব সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক কালারের, খুব সুন্দর কালার এবং চমৎকার কালার। তো এটাও দিচ্ছি বরিশালে। পাশ একটা খুব সুন্দর কালার প্রিন্ট, চমৎকার কালার প্রিন্ট। তো এটা সব ছয়টা দেবে খাসিতে, দে ছয়টা।
খুব সুন্দরভাবে মিলছে 6টা। এ হচ্ছে পার্সেল নেওয়ার সিস্টেম। ওই যে ভিতরে খাঁচি বেঁধে নিলাম ভালোভাবে, যেহেতু মোটর বাইকে যাবে তো সেই হিসাবে ঠান্ডা বাতাস লাগবে, কোনো প্রকার যাতে বাতাস না লাগে। কারণ মোটর বাইক দিয়ে হচ্ছে এখান থেকে আমার প্রায় 20 কিলোমিটার দূরে যেতে হবে, তো এই জন্য এগুলোকে এই সিস্টেম আসলে মূলত করা। এটা হচ্ছে চতুর্বাগের রোড, জালিয়াপাড়া মোড়। এই হচ্ছে পার্সেল কাউন্টারের সামনে রাখলাম ঘুরে, যেহেতু এখানে অনেক ধরনের মানুষ আসে ওই জন্য। এই যে সবগুলো হচ্ছে বরিশালের পার্সেল, এগুলো সব বরিশালে যাবে আজকে। তো গাড়ি কিছুক্ষণের মধ্যে আসবে। এই যে পার্সেলগুলো তো আসলে সম্পূর্ণ সেভের উপরে আমরা রাখি যেহেতু। আর এটা হচ্ছে খাগড়াছড়ি আপনার যেটা হচ্ছে আমাদের মোড়। এই যে মোটর বাইকটা যাচ্ছে ফেনীতে, মানে ফেনী হয়ে বের হয়। আর ও পজিটিভে যে রোডটা আছে ওটি হচ্ছে আপনার জালিয়াপাড়া মোড়। তো এই গাড়িগুলো হচ্ছে সব ঢাকা মুখী গাড়ি। তো মূলত এই দিক থেকেই সবাই যারা আপনারা আসতে চান তারা এই দিক দিয়ে আসতে পারবেন। আপনারা পাড়িয়াট হয়ে এসে আপনারা এই মোড়ে নেমে কিন্তু আমাদের লোকেশনে যেতে পারবেন, রাস্তার ডান হাতে ওই পজিটিভে যে চিনজি দেখা যাচ্ছে ওইখান থেকে।